দেখবে যে বামি কবুতর হইল গিয়ে আপনার এই যে গিরিবাজ কবুতর, উপরটাও কিন্তু পাখি, এটা হলো বাপ, এটা হলো পোলা। গেট আপ কিন্তু দুইটা দুই রকম, ঠিক আছে? অনেকে বাবুজাত বলে, আমি বুট ঠোঁটের কবুতর বলি। যে আর্মি কবুতর তিনটা আছে আমাদের, এই যে একটা তিনটা এখানে রেখে দিছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Mitul, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে ভিডিও নিয়ে আসছি, আমাদের যে কবুতরগুলো আছে সবচেয়ে দামি কবুতর, এই কবুতরগুলো আপনার দেখাবো। চল মূলগুলো যাই, মূলগুলো গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাগবেন থাকবেন, বোঝার চেষ্টা করবেন। এই যে আমাদের কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখানে সবচেয়ে দামি কবুতর কোনটা? আপনাদের মনে প্রশ্ন থাকবে যে দামি কবুতর হইল গিয়ে আপনার এই যে গিরিবাজ কবুতর। আসলে এখান থেকে সবচেয়ে দামি কবুতর গিরিবাজ কবুতর না, এখান থেকে সবচেয়ে দামি কবুতর হলো এই যে গুল্লা কবুতর, ঠিক আছে? এই কবুতরগুলা আমি বিক্রি করে আমার পকেট খরচ চলাইছি। এই কবুতর বিক্রি করে আপনার কবুতর যে খরচ আছে খরচ চলাইছি। কবুতরগুলাই আমার বেশি ভালো লাগে এবং এই কবুতরগুলো বিক্রি করে আমি সব কিছু করছি। যারা আমাদের ভিডিও দেখেন, বিশেষ করে যারা নতুন আছেন স্টুডেন্ট ভাইরা, তারা যদি দশ জোড়া পনেরো জোড়া এই কবুতরগুলো পালতে পারেন, আপনার পকেট খরচও হবে এবং আপনার যে কবুতরের লফটে যে বাকি যে কবুতরগুলো আছে, যেমন গিরিবাজ কবুতর যেগুলো আছে, এগুলো খরচ উঠাতে পারবেন। তো এই কবুতরগুলো কিন্তু আপনার যদি আমি বাচ্চা করি আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যায়। যারা স্টুডেন্ট ভাইরা আছেন তারা এই জোড়াগুলো পালতে পারেন, এই জোড়াগুলো খুবই ভালো এবং বারো মাসে আপনি ডিম বাচ্চা করানো যাবে এবং ডিম বাচ্চা করে আপনি বিক্রিও করতে পারবেন, সব কিছু করতে পারবেন। মিনিমাম দশ জোড়া পালার চেষ্টা করবেন। দশ জোড়া যদি পারেন আড়াই হাজার টাকা, আর দশ জোড়া কবুতর আড়াই হাজার টাকা খাবার লাগে না, ঠিক আছে? পরবর্তীতে এই কবুতরগুলো পালতে পারবেন, যে গিরিবাজ কবুতরগুলা, তারপর উড়ানো কবুতর, সব কবুতর পালানো যায়। তো আমি নিয়ত করছি এগুলো আমি আরও দশ জোড়ার মতো বাড়াবো, মনে হয় পাঁচ ছয় জোড়া আছে আমার কাছে, আরও দশ জোড়া বাড়াবো। পনেরো বিশ জোড়া যে দিক দিয়ে করবো, এদিক দিয়ে আমি লক করে দিব কাঠের, তখন এই কবুতরগুলো পারবো। আজকে আমরা দেখেন কবুতরগুলো খাবার দিয়ে দিচ্ছি আগেই, খাবার খাওয়া শেষ। এই যে অনেকগুলা খাইছে আর অনেকগুলা খায় নেই। তো পানি কিন্তু আলহামদুলিল্লাহ আমরা দিয়ে রাখছি, পানি থাকবেই। আর এই জোড়াটার অবস্থা, এই জোড়াটা মানে ডিম দিয়ে দিবে পরে দেখা যায় যে মাঝে যাচ্ছে, দেখছেন? এই জোড়াটা দুটা ডিম দিছে, এই এই যে মাশাআল্লাহ দুটা ডিম দিছে। আর এই কবুতরগুলা এখন পর্যন্ত খাবার দাবার সবকিছু শিখতেছে। আমি দুই তিন দিনের মধ্যে এই জোড়া, তারপরে যে খয়রা গলা জোড়া, তারপরে আপনার ওই যে ওই সিলভার জোড়া, এগুলা সব একখানে করে এক এক জায়গায় রাখবো, রেখে পরে উঠাই দিব। আর এদিকে আমাদের কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলো একটা রাখছি, যেহেতু একটা ভালো বাচ্চা খাওয়াইতেছে, আর বাকিগুলো দুইটা দিয়ে দিচ্ছি।
এই জায়গায় একটা ডিম পারছে, একটা ডিম পারে নেই, দেখা যাক পারে কিনা। আর আজকে কিন্তু বৃষ্টি পড়ছে, ঠিক আছে? বৃষ্টি পড়ার কারণে ব্যবসা গরমও আছে, বাতাসও আছে, সবই আছে, মানে তিনোটাই আছে। যে বাতাস চলতেছে, তারপরে আপনার যে রোদ চলতেছে, বাতাস আছে, রোদ আছে, বৃষ্টিও পড়ছে, মানে সব দিক দিয়ে আছে। তো এই যে কবুতরটা আমার বদমাইশ, একটু পর পর বের হয়ে যায়, এনে থাকে। ওর একটা মাদি আছে, মাদিটা আমরা ভিতরে দিয়ে দিচ্ছি জোড়া, ওর মাদির সাথে জোড়া মিলতো আর কি। দেখছেন বৃষ্টির পানি পড়তেছে, বাতাস দেন। তো এমনি করে আমরা করতেছি। আর বৃষ্টি বাদল দিন যদি হয়, আপনারা কবুতরে ওষুধ যে দুটো দেখাইছি কালকে ভিডিওতে, ওই দুটো ওষুধ দিলে আর কিছু লাগে না। গুগল লাইট দিতে পারেন যদি এরকম আবহাওয়া থাকে, রোদ উঠছে, বাতাস চলতেছে, তাহলে দিতে পারেন। আর যদি দেখেন পুরোপুরি মুষলধারে বৃষ্টি পড়তেছে, কোনো রোদ নাই, কোনো বাদলে আপনারা ওই দুটো ওষুধ দিতে পারেন। দুটো ওষুধ দিলে ডক্সিবেট আর প্রিফেক্স, দুটো ওষুধ খুবই ভালো। আমাদের অনলাইন পেজ সবে আছে, যদি কারো প্রয়োজন হয় আমার নক করতে পারেন। আমার নাম্বারটা আমরা দিয়ে দিতেছি, ওই নাম্বারে নক দিলে হবে। আর কেউ যদি আর কেউ যদি কল দেওয়া না পান তাহলে দুইবার করে কল দিবেন, ঠিক দশ মিনিট পনেরো মিনিট পরে কল দিলে হবে। আর আমাদের কবুতরগুলা আলহামদুলিল্লাহ সবগুলাই ডিম দিছে, শুধু এই জোড়া, এই দুই জোড়া যদি ডিম দেয়, এক জোড়া আর নিচে এক জোড়া, তাহলে হবে ইনশাল্লাহ। তাহলে আমাদের কবুতরগুলা সবকিছু হয়ে যাবে। আমরা আস্তে আস্তে সবগুলো কবুতর উঠাইতে পারবো, উঠায় সবকিছু করে দিব। যেমন আমাদের এই মাদিটা আমরা উঠাই দিব কদিন পর। এই মাদি দুইটা, নিচে তিনটা, মোট তিনটা মাদি আছে উঠানো, তিনটা মাদি উঠাই দিব। আর এদিকে যা আছে তা থাকবে। এই মাদি তো আমরা বিটার বানায় লিছি, এরা থাকবে, সমস্যা নেই। আর এই মাদিটা উঠাই দিব। মোটামুটি সবকটা কবুতরে উঠানো উঠাই দিব, কারণ সময় আর নেই। কদিন পরে দিয়ে আপনার মনে করেন বর্ষার সিজন আছে, বর্ষার সিজনে আপনার মল্টিং থাকে, মল্টিং অনেক যত্ন নিতে হয়। এদিকে যে কটা কবুতর আছে ম্যাক্সিমাম কবুতর রেস্টে দিয়ে দিচ্ছে। পাখি কবুতর কিভাবে কাঁপাই যাচ্ছে পাখা, দেখছেন? এই উপরটাও কিন্তু পাখি। এটা হলো বাপ, এটা হলো পোলা। গেট আপ কিন্তু দুইটা দুই রকম, ঠিক আছে? দুইটা দুই রকম। বাপের চেয়ে ছেলের মনে করেন গেট আপ অনেক সুন্দর, এবং চোখ হলো অ্যাশ চোখের কবুতর, খুব ভালো, খুব ভালো কবুতরের বাচ্চাগুলো ভালো ফ্লাই করে। ছাড়াছাড়ি করি নাই, পরবর্তীতে ইনশাল্লাহ বাচ্চাগুলা ছাড়ার ইচ্ছা আছে। আর আমি তো এরকম জিরা গলা কবুতর পারলে মনে করেন চাপ থাকবে জিরা, দম থাকবে জি কালো, বাজু থাকবে কালো, এই কবুতরগুলো আমি পালবো। যে এরকম থাকবে দম কালো বাজু কালো, এই কবুতর ভালো লাগে। এই যে কবুতরটা অনেক সুন্দর আছে, বাবু জাতের কবুতর।
অনেকে বাবুজাত বলে, আমি বুট ঠোঁটের কবুতর বলি। এই যে আমাদের বুট ঠোঁটের কবুতর অনেক পুরানো একটা বিট, ঠিক আছে, এই বিটটা অনেক পুরানো। তবে এই যে কবুতরটা, এর বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার চিলাটা এ পর্যন্ত জোড়া জোড়া দেই নেই, জোড়া দিব, চিলাটা সামনে জোড়া দিব। বাইকনার কবুতরটা, এই কবুতরটা দিয়ে জোড়া দিতেও পারি, নাও দিতে পারি, রেখে দিছি। আর এদিকে আমাদের সিলভার একটা নর আছে, দেখেন এই নরের বাচ্চাগুলো খুব সুন্দর হয়েছে, দুইটা বাচ্চা। আরেকটা ভিডিওতে আপনাদের দেখাবো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, ঠিক আছে এই নরটা। তো আমাদের কবুতরগুলা সবগুলো এখানে আছে, রেস্টে রেস্টে দিয়ে দিচ্ছি। এগুলো হলো আমার বিড়ার কবুতর, যেগুলোতে ডিম বাচ্চা করি, এগুলো সবই জায়গায় আনছি। আর ওই খাঁচা থেকে যেগুলা বাচ্চা কাচ্চা করা শেষ হয় সব জায়গায় আনা রাখি। এই যে আমাদের উড়ানো কবুতরগুলা, আমি ভাবছিলাম এটা মাদি হবে, কিন্তু এটা নর হয়ে গেছে। কালদম আছে তিনটা, এই যে একটা, এটা আর এটা হলো দুই ভাই। আর এদিকে যে এই নরটা আছে, জলা নর, এই নরটা খুব ভালো উড়ে। ওই যে কালো কবুতরটা আমি বলছিলাম আমার ফেভারিট একটা কবুতর। এমনি চেহারা একটু বেশি একটা জুতের না, কিন্তু কবুতরের ব্রেনও ভালো, কবুতর উড়েও ভালো, সব দিক দিয়ে আছে আলহামদুলিল্লাহ। আর পিছেরটা আছে আর্মি কবুতর, যে আর্মি কবুতর তিনটা আছে আমাদের, এই যে একটা তিনটা এখানে রেখে দিছি। এই যে নটটা, নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে, সবুজ গলা, কবুতর চাল চট বান্না দেখেন কত সুন্দর, এবং দমও কালো বাজুও কালো। এই যে আমাদের জিরা গলা, তারপরে ওই যে কালদম কবুতরটা আছে। তো এখানে অল্প করে কবুতর আছে আমাদের এখানে। আমাদের আরেকটা বেদম কবুতর আছে, আমি দেখা যাচ্ছে জিরা গলা। একদম আমার কাছে কবুতরটা এই কারণে ভালো লাগে, কবুতর যতটুকু উড়া দরকার অতটুকু উড়ে, উড়ার পর দাস্তে করে নাইমায় টিনে বসে থাকে। এবং ওর যে রুম আছে, যে যেখানে ও থাকে এখানে চলে আসে, এই কারণে কবুতরটা ভালো লাগে। আর ওই যে বাচ্চারা দেখতে পাচ্ছেন, বাচ্চাটা বেজি কবুতর। এখানে আমার দুটা কবুতর ভালো লাগে, এই কালো কবুতরটা আর এই যে কবুতরটা। ও ব্রেন খুবই শার্প, এবং ওরা যে জায়গায় একবার ল্যান্ড করে ওই জায়গায় নামে, খুব সুন্দর করে নামে এবং উড়েও ভালো। মানে কবুতরটা কালারটা একটু সুন্দর আসলে, সিলভার টাইপের আসলে ভালো হইতো। বাবা মা কিন্তু কালো গলা, বাপটা হলো কালো গলা, মাটা হলো সিলভার। এরকম বাইরে লোকে বুঝলাম না, সম্ভবত এগুলো ব্লাড এরকম আছে, কালো কোনো ব্লাড, এই কারণে এভাবে বেরিয়েছে। তো যাই হোক, যদি বাচ্চা ভালো করে রেজাল্ট থাকে তাহলে জোড়াটা দিব, আর যদি বাচ্চা ভালো না করে তাহলে জোড়াটা দিব না। দেখা যাক কি করে, কারণ কোন কবুতর ভালো করবে না করবে এটা তো বলা যাবে না, চেষ্টা করলে হয়তো ভালো করতে। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।